নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত পঙ্কিল আবর্তের মধ্যে আবদ্ধ হয়ে গেছে এবং তার সেখান থেকে বেরোনো খুব মুশকিল আছে। না না, আমি বলছি না, বলছেন এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary, এবং তার পেছনে তিনি কিন্তু যুক্তিও খাড়া করেছেন। আর সবটা যদি আপনি শোনেন, মানে Suvendu Adhikary র কথা যদি আপনি শোনেন, তাহলে আপনার মনের মধ্যে আসবেই যে সত্যি রাজনীতি করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এমন জায়গায় রাজ্যটাকে নিয়ে গেছেন যে এখান থেকে রাজ্যকে টেনে তোলা দুরূহ ব্যাপার। আসলে কি বলেছেন আজকে Suvendu Adhikary যখন তিনি নন্দীগ্রামে মন কি বাতে, মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতে শুনছিলেন, তারপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কি বলেছেন একবার শুনুন।
যাচ্ছে না, তাদের সরকার নেই পশ্চিমবঙ্গে। আপনারা খবর রাখেন না, গতকাল প্রভাত মিশ্র, যিনি ফিনান্স সেক্রেটারি, ট্রেজারিগুলোতে সার্কুলার দিয়েছেন যে সমস্ত টাইপের বিল বন্ধ করতে ছাড়া। আগে 50 লাখ টাকা পর্যন্ত পাওয়ার ছিল ট্রেজারির, এটা 10 লাখে নামিয়ে দিয়েছে। এমনকি ভাবলে অবাক হবেন, রিটায়ার্ড এমপ্লয়ি বা রিটায়ার্ড Teacher, তাদের প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি সেটাও ছাড়া যাবে না, তার জন্য ফিনান্সে পাঠাতে হবে। এই সরকারের লালবাতি জ্বলে গেছে। এই সরকারকে আমি আগেও বলেছি, 26,000 শিক্ষক শিক্ষাকর্মী, আগামী দিনে 32,000 প্রাথমিক, ওবিসির জট এবং সাথে সাথে ডিএর দেওয়ার যে প্রাথমিক রায়, এই চারটে অস্ত্রে চতুর্মুখী Mamata Banerjee পাকে পঙ্কিল পাকে আবর্ত হয়ে গেছে। এখান থেকে বেরোনোর কোনো সুযোগ নেই। আর আপনারা অনেক টক শো করছেন, কে গিয়ে জাপানে জল খাচ্ছে না চা খাচ্ছে সেগুলোও দেখাচ্ছেন। আমার কোনো আপত্তি নেই, আমাদের মধ্যে হিংসা রিপুও নেই, কিন্তু আপনারা কেন আলোচনা করছেন না যে 7ই মে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোলো, আজ পর্যন্ত কোনো কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির বিজ্ঞপ্তি জারি হলো না। যেহেতু 107টা 111টা কমিউনিটিকে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনি করে ওবিসি করেছেন, যার মধ্যে 107টা মুসলিম কমিউনিটি, তাদেরকে যেহেতু বাতিল করেছে Kolkata হাইকোর্ট, সেই জন্য ওবিসি ভর্তিটাও বন্ধ করে দিয়েছে। ওবিসি রিজার্ভেশন দিতে হবে, দিতে গেলে গাইডলাইন কি হবে, 2010-এর আগের সার্টিফিকেট অ্যালাউ হবে না তারপরে হবে, তারপরেরটা তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে। এত লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকারে উচ্চ মাধ্যমিকে ভর্তির বিজ্ঞপ্তি জারি হয়নি, আর পশ্চিমবাংলার মিডিয়া আপনারা অন্য কাজ নিয়ে ব্যস্ত।
মুখ্যমন্ত্রীর কোন আত্মীয়, কোন ভাইপো, কোন বাড়ির লোক কি করছে সেটা নিয়ে আপনারা ব্যস্ত। অথচ লক্ষ লক্ষ সাধারণ বাড়ির ছেলেমেয়েরা আজকে 20-21 দিন হলো তারা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে পারছে না, অনলাইনেই হোক আর ম্যানুয়ালি হোক, সেটা নিয়ে কারোর হেলদোল নেই, সবাই চুপচাপ দেখছেন, শুনছেন।
শুনলেন, তিনি যে বিন্দুগুলো বা পয়েন্টগুলো তুলে ধরলেন সেগুলো আপনি একটু ভাবুন। প্রথমত হচ্ছে ডিএ দিতে হবে, চাকরি চলে গেছে 26,000-এর, বাকি যারা আছে তাদের চাকরি নিয়ে টানাটানি হবে, এবং 32,000 প্রাথমিক শিক্ষক যারা আছে তাদের চাকরি নিয়ে একটা প্রশ্ন আছে। অর্থাৎ একটা হচপচ সিচুয়েশন। এর মধ্যে ডিএর দাবি, ডিএটা দিতে হবে, Supreme Court এর নির্দেশের জন্য দিতে হবে ডিএ, এবং ডিএ দেওয়ার পরে কি অবস্থা হবে, তার কারণ এখনই Suvendu Adhikary যে অভিযোগগুলো করছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে টাকা দেওয়া বন্ধ আছে, চাঞ্চল্যকর অভিযোগ। এবং তিনি যে কথাগুলো বলছেন, আমি জানি না এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা কাউন্টার করার জন্য কি বলবেন, কারণ তিনি কোথাও ভুল বলছেন বলে তো আমার মনে হলো না। কারণ তিনি যে অভিযোগগুলো করছেন সেই অভিযোগগুলো কিন্তু তিনি কোনো নিশ্চয়ই তার মধ্যে গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডের ওপর দাঁড়িয়ে তিনি বলছেন যে এখন রিটায়ারমেন্ট করলে তাদেরকেও নাকি টাকা দেওয়া হবে না। এবং তার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় প্রশ্ন কি জানেন, একটা যেটা খুব সুন্দর একটা প্রশ্ন তুলেছেন এবং যে প্রশ্নটা সত্যি ভাবার বিষয়, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে কবে, এখনো পর্যন্ত তারা যে কোথায় ভর্তি হবে তা জানে না। ভাবুন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরে কিন্তু আমরা দেখে নিই বিভিন্ন কলেজে, সে সরকারি বেসরকারি সব জায়গায় কিন্তু লিস্ট টাঙিয়ে দেয়, আমাদের এখানে এতজন ভর্তি হবে বা ওখানে ভর্তি হবে, এই ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যায়। আপনারা জানেন সে আমাদের সময় থেকে শুরু হয়েছে আজ পর্যন্ত, মানে প্রত্যেকটা কলেজ জানিয়ে দেয়, নোটিফিকেশন করে দেয়, বোর্ডে নোটিফিকেশন থাকে, এখন তো আবার পেপারেও বেরোয়, অনলাইনে পাওয়া যায়, তারপরে এখন অফলাইন অনলাইন সব কিছুতেই হয়। আগে তো আমাদের সময় ছিল অফলাইনে, মানে আমরা গিয়েই করতাম, ভর্তি হতাম। তো সেরকম একটা পরিস্থিতি যখন ছিল, আজকে কিন্তু সেই জায়গায় নেই। আজকে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না যে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা পাশ করেছে তারা কোথায় যাবে, এই লাখ লাখ ছেলে মেয়েরা কোথায় যাবে, তারা কোথায় ভর্তি হবে, তাদের ভবিষ্যৎ কি, এটা একটা বিরাট প্রশ্নের জায়গায় চলে গেছে। এবং এই প্রশ্নটা কিন্তু খাড়া করেছেন Suvendu Adhikary. এরপরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নেবেন আমি জানি না, কারণ ওবিসি নিয়ে এখানেও তিনি ব্যাকফুটে আছেন। এবং বারংবার একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো তোষণবাদ করতে গিয়ে, কখনো দুর্নীতিকে চাপতে গিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে, সেখানে গিয়ে আর বেরোনোর কোনো জায়গা সত্যিই নেই। ডিএ দিতেই হবে, বকেয়া ডিএ দিতে হবেই, কারণ এটা তাদের অধিকার, দিতে হবে, ন্যায্য দাবি তাদের ছিল, দিতে হবে। এদিকে দেখুন, যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা রাস্তায় আছে, শুধুমাত্র অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের চাকরিটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, তাই না?
তারা কোথায় যাবেন? এরপরে আবার যে প্রাথমিকের 32,000 চাকরি যদি চলে যায়, কোন জায়গায় যাবে ভাবছেন? এক তো শিক্ষার অবস্থা কি হবে, শিক্ষক শিক্ষিকারা এখন রাস্তায় বসে আছেন, কারণ যোগ্যতা থাকা সত্ত্বেও এই সরকারের জন্য, এই তৃণমূল সরকারের জন্য আজকে অযোগ্য যোগ্য সব এক জায়গায় হয়ে গিয়ে তাদের সবার চাকরি চলে গেছে। অযোগ্যদের আর কিছু করার জায়গা নেই, অযোগ্যদের সর্বনাশ হয়ে গেছে, মানে একবারে আর কোনো জায়গায় যাওয়ার তাদের কিচ্ছু নেই। এবার অযোগ্যরা কি করবে জানি না, তাদের উচিত হচ্ছে এই সমস্ত যাদের কাছে টাকা দিয়েছিলেন তাদেরকে ধরা, আমার মনে হয়। আর তো কোনো উপায় দেখতে পাচ্ছি না আমার চোখের সামনে। হয়তো আমার অতটা জ্ঞানও নেই যে আমি বলবো আর জায়গা আছে, আমার জ্ঞান নেই, আমার জ্ঞান যা বলছে, বুদ্ধি যা বলছে, আর এই অযোগ্যদের কোনো জায়গা আছে বলে আমার মনে হচ্ছে না। এবার আদালত যদি আবারও কিছু ভাবেন সেটা আলাদা কথা, বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী যদি অযোগ্যদের জন্যই আবার জায়গা করে দেন সেটা আলাদা কথা, কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী পারবেন সেটা করতে, অযোগ্যদের চাকরি দিয়ে দেবেন। আর যোগ্য না, যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আজও রাস্তায় রাস্তায় বসে আছে। 19 দিনে পড়ে গেছে শিক্ষক শিক্ষিকারা, এই যে আন্দোলন করছে 19 দিনে পড়ে গেছে। ব্রাত্য বসু আজকে কিরকম একটা ধরি মাছ নাছুই পানি টাইপের কথা বলে ছেড়ে দিলেন। মানে এতজন আছে, এত হাজার লোক আন্দোলন করছে, এত হাজার লোক আমাদের দিকে আছে, এত হাজার লোক চুপ করে বসে আছে, এত হাজার লোক এই করছে, মানে এটার কোনো যুক্তি হলো? শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বসে কথা বলে এর একটা সমাধান বের করা দরকার আছে। আসলে সমাধান বারই করবেন কি করে? কারণ তিনিও তো এক জায়গায় দেখেছি তার একটা বক্তব্য খুব ভাইরাল, সেটা তিনি বলছেন তৃণমূল করা লোকেরাই চাকরি পাবে, তিনি বলছেন। বিভিন্ন জায়গায় দেখুন নেতা মন্ত্রীদের সব ভাষণ আছে, তৃণমূল করলে চাকরি পাবে। আর এরা তো তৃণমূল করলে কি হবে, মাস্টারমশাই হতে পারবে? মানে আমাদের পাড়ার যদি 8 পাস করা ছেলে একটা, সে যদি শিক্ষকতা করে তৃণমূল করে বলে, তাহলে কি হবে? অর্থাৎ অযোগ্যদের নিয়ে বসিয়ে দেওয়া যাবে নাকি? এই কি বলবো, একদম পুরো জঘন্য পরিস্থিতি। বাংলার বুকে যা চলছে সেটা কোনোদিন হয়নি, আর যেদিকে যাচ্ছে বাংলা সেদিকে কিন্তু আরো বেশি অবনতি হবে। কারণ টাকা কোথায় দেবেন জানি না। এই যে লক্ষ্মীর ভান্ডার আদৌ দিতে পারবেন তো? কারণ এই যে চাপ আসছে, এই যে চাপ দিয়ে দিতে গিয়ে যে চাপটা আছে, সেই চাপের ফলে সরকারি কর্মীদের মাইনে দিতে পারবে তো? অবসরপ্রাপ্ত কর্মী যারা আছেন তাদেরকে টাকা দিতে পারবেন তো? শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যাবে, তারপর তাদের কি করবেন? এই সমস্ত নিয়ে কিন্তু একটা বিচ্ছিরি পরিস্থিতি রয়েছে। আর এই পাক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে চলে যাবেন বলে আমারও মনে হচ্ছে না। জানি না, ভুল হতে পারে, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় আরো কিছু ভেবে রেখেছেন। কারণ তিনি ট্রেডমিলে হাঁটতে হাঁটতে যখন তিনি বাজেট তৈরি করতে পারেন বলে বলেন, তাহলে তিনি নিশ্চয়ই এর জন্য একটা কিছু ভেবে নেবেন, হয় ট্রেডমিলে হাঁটতে হাঁটতে অথবা কোথাও ছবি আঁকতে আঁকতে।
তাই না? যাই হোক, তিনি কি করবেন আমি জানি না, তবে Suvendu Adhikary কথা কিন্তু দাগ কেটে দিয়েছে বাংলার মানুষের মনের মধ্যে। কারণ সত্যিই তো আজকে উচ্চ মাধ্যমিক পাশ করা ছেলেমেয়েরা কোথায় ভর্তি হবে, তাদের ভবিষ্যৎ কি? ওবিসি নিয়ে যে হয়ে রয়েছে অবস্থা, তাতে মুখ্যমন্ত্রীর এই ওবিসি কোটায় সংখ্যালঘু মানে মুসলিমদের ঢোকানোর যে উদ্দেশ্য, যেটা Suvendu Adhikary অভিযোগ করছেন, সেই উদ্দেশ্য যদি সফল করতে না পারেন তাহলে কি ওবিসি কোটা আর হবে না, নাকি ভর্তিটাই হবে না? এই সমস্ত প্রশ্ন কিন্তু ঘুরে বেড়াচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ডিএ তো দিতেই হবে, তাহলে কি হবে? আচ্ছা আপনি বলুন তো, এই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বেরোনোর রাস্তা আছে কি? জানাবেন কিন্তু। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি নতুন এসে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।